মানে ক্যান্সারের ক্যান্সারের
ক্যান্সারের প্রতিদিকে কাজ করে। এখন এটা কোনো স্বীকৃতি ডাক্তারবাবু দেয় না, কিন্তু
না না এটা এটা অনেকেই অনেকেই উপকার পেয়েছে। এটা হলো ক্যান্সার গাছ। এর পাতার রস খেলে, ফলের রস না ক্যান্সার, ফলের রসও খায় এবং পাতার রস,
পাতা না, ফলের রস খেলে বেশি উপকার। ফল ধরছে ওই যে উপরে ফল কিন্তু ধরছে স্যার, ওই যে
ওই ফল পাড়ি দেবেন এর।
খাবেন
হ্যাঁ, এটার পাতার রস খাইলে যাদের কেমোথেরাপি দেয়া লাগবে না।
কেমোথেরাপি কাজ করে।
হ্যাঁ, কেমোথেরাপি অনেকেই উপকার পেয়েছে।
ওই যে ফল, ফল দেখছেন ধরছে স্যার, মানে ফুল করছে ওটা, কিন্তু ফুল কাছে নেন স্যার,
কেমোথেরাপি কেমোথেরাপি দিতে হবে না। হ্যাঁ, কেমোথেরাপি দিতে হবে না। ওই যে ফল, ওই যে উপরে
ফল না ওগুলি ফুল করছে মাত্র।
ফুল না,
হ্যাঁ ফুল করছে, ফুলের থেকে ফল আসবে।
এবং এই এই পাতা রস খেলে ক্যান্সার ভালো হয়ে যায়।
এই যে একটা কাছে আছে, এই যে এই যে ফুল, এই যে এই যে এই যে একবারে কাছে।
কোনটা ফুল? এই যে ওই মাথাটা।
হ্যাঁ হ্যাঁ এই যে আরো কাছে, এই যে এটা, এটা ফুল, এখন ফুল করছে, ফুল বেড়ে আসছে, এর থেকে ফল আসবে।
আচ্ছা, হ্যাঁ, এইটা এলে দিলে আমি ওই যে আছে, ওই যে মাথা একটা আছে, ওই যে।
হুম,
এবং এই পাতা এবং এবং পরীক্ষিত তো অলরেডি অনেকেই উপকার পেয়েছে,
অনেক জায়গায় গাছ ঝাড় ছিল, গাছের পাতার মধ্যে সব গাছ ছিঁড়ে নিয়ে
মানুষ ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছে।
নাই গাছ।
এই যে একটা ফল, এই যে
হুম, এটা আমি ইয়েতে দেখছিলাম, ইউটিউবে দেখছিলাম।
এই যে একটা ফল, এই যে না, এটা দেখছি, এটা আসলে খুবই ইয়া ক্যান্সারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক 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 লোক ভালো হয়েছে।
ও এটারে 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 ফলের একটা ছবি আছে আমার কাছে।
এটা অনেকে খেয়ে ক্যান্সার ক্যান্সার ভালো হয়ে গেছে।
আমি একটা ফল পাইছিলাম, কিন্তু ফলটা রাখতে পারিনি। বুঝছেন স্যার, একটা ফল পাইছিলাম এসে, পরে পড়ে গেছে।
গাছটা সবার চিনে রাখা উচিত। এটা এমন হতে পারে অনেক জায়গায় আছে মানুষ চেনে না, এমন করে মানুষ যেন চেনে। ভবিষ্যতে মানুষ দিলে এটা ক্যান্সারের গাছ চেনা উচিত সবার।
আমি দুইটা পাইছিলাম, তিনটা তিনটা একটা আছে।
আল্লাহ যেরকম করে এই পাতা খেলেই মানুষের ক্যান্সার ভালো হয়ে যাবে। ক্যান্সারের গাছ মহা ঔষধি। আল্লাহ আমাদের সহায় হন, সবাই চিনে রাখুন গাছটা।
হ্যাঁ, এই যে ফল, এই গাছে একটা পাইছিলাম।
ও ফল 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 এরকম হয়।
হ্যাঁ, এই যে এরকম ফল, এই গাছেরই আমি পাইছিলাম সে, কিন্তু কইছে পাকুক পাকুক, পরে একদিন এসে দিয়ে ফট করে নিচে পড়ে গেছে,
কোন গাছের এটা? এই গাছের খাইতেন। এটা
একবার ফাইটে পড়ে গেছে, সেটাই গেছে।
ক্যান্সারের গাছ। আল্লাহর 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 সব কিছুই আছে, শুধু আমরা চিনি না।
এই যে ফল,
কেন এটা চিনে রাখলেই পাতাটা এই যে এরকম না, অবশ্য বোঝা যায় না পাতাটা।
আল্লাহর রহমতের গাছ, ক্যান্সারের গাছ না, এটা যদি কেউ জানে আলহামদুলিল্লাহ এখানে পর্যন্ত আসবে। হ্যাঁ, মানুষ এই যে ফলটা, এই যে ফল ভালো উপকার না,
ফল ওই যে কাঁঠালের মতো হয়, উপরে বেশি ইয়া হয়, কাটা হয়।
ও কাটা কাটা
হ্যাঁ,
ফলটা দেখে রাখেন।
কাগজটা রেখে দাও,
ওই যে ফল, এই কামাল, ওই যে ওই যে ওই একটা ফল হয়েছে,
বুঝলি
এই একটা ফল হয়েছে, এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই গাছে হালে দেবো।
কামাল, এই ফল হয়েছে, বিরাট ফল হয়েছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
স্যার? ওদের দেখাইছি তো আপনার স্যার, প্রথমেই দেখাইলাম। এটা ভিডিও করছেন তো আরেকবার।
এই যে বড় ফল,
ওই যে হ্যাঁ, বড় ফল, এটা ফুল আসতেছে।
এই ফলে
এটা ফুল।
হ্যাঁ, এটা থেকেই ফল হবে, এটা ভিতরেই ফলটা হয়।
আল্লাহ রহম করুক, হলে আল্লাহ যদি রহম করে আমাকে দিয়ে দেবেন, আমি খামো।
দেখা খাবে।
আপনার খাওয়া দরকার নেই, আপনি সুস্থ আছেন স্যার ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।